আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি এই তো আমাদের ছাদ বাগানটি এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই তো কিছু কিছু করে গাছ লাগিয়েছি। আর হচ্ছে দেখেন এটা হলো একটা লেবুর গাছ, আর এই পাশে কিছু ঘাস ফুলের গাছ লাগিয়েছি, এরপর ওই পাশে একটা পেঁপের গাছ লাগিয়েছি, আর মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁপে ধরেছে। আর এখানে হচ্ছে একটু পুঁই শাকের গাছ লাগিয়েছিলাম, কিন্তু সেটা এখন কেন জানি মরে গেল। গাছটাতে হয়তো বা সার দেওয়া লাগতো, সেটা তো দেওয়া হয়নি। আর এখানে হচ্ছে সিমের গাছ লাগানো হয়েছে, এটা একটু তাড়াতাড়ি লাগানো হয়েছে যাতে সিমগুলো <laughs> তাড়াতাড়ি ধরে। তো যাই হোক, এই পাশে আরও অনেক কিছু গাছ লাগানো আছে। যেহেতু এখানে ওরকমভাবে বাঁশ তারপরে কঞ্চি এগুলো তো পাওয়া যায়নি, যার কারণে কাঠ এগুলো দিয়েই আর কি সিমের গাছটা উঠিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখেন কি সুন্দর একটা ফুল ফুটেছে, আরও কয়েকটা কলি বের হয়েছে, তো এই কলিগুলো ফুটলে আরও সুন্দর লাগবে। আর এখানে এটা হচ্ছে একটা গোলাপ ফুলের গাছ, তো এর আগে অনেক ফুল ধরেছিল, এখন আর ফুল নেই গাছটাতে। আর এখানেও কি যেন এই ফুলগুলোর নাম আমি সঠিক বলতে পারছি না, তো যাই হোক ফুলগুলো অনেক সুন্দর। এইটা এই ফুলগুলো অনেক সুন্দর, এইটার নামটাও আমি সঠিক জানি না। তো এখানে এটা একটা পাতাবাহারের গাছ। আর হচ্ছে দেখেন ওই পাশে বড় বড় যে সিমেন্টের ইয়ে বানিয়ে নেওয়া হয়েছে সেগুলোতে গাছ লাগানো আছে। আর এগুলো হচ্ছে গোলাপ ফুল, যেগুলো ফুলগুলো মরে গেছে। এটা হলো একটা পেয়ারার গাছ। আর এই গাছে এই টবের ভিতরে লাগানো আছে হচ্ছে একটা আমের গাছ। আর দেখেন এখনো আম ধরছে গাছে। এটা হলো বারো মাসি আম আর কি বলে, বারো মাসি আম ধরে এই গাছে নাকি। তো এখনো দেখেন কি সুন্দর আম ধরে আছে। তো চার থেকে পাঁচটা আম ধরেছে এই গাছে। আর এখানে হচ্ছে একটা লিচুর গাছ আছে, এখনো লিচুর গাছে মানে ফুল আসেনি। এইটা একটা আমের গাছ। এই দেখেন এখানে একটা আরেকটা পেঁপের গাছ হয়েছে, এটা এমনি এমনি হয়েছিল। আর এখানে একটা আমের গাছ, তারপর এ পাশে একটা বড়ইয়ের গাছ রাখা আছে, তো এটাতেও বড়ই ধরেছিল শীতের সময়। আর এখানে হচ্ছে পেয়ারা ধরেছে দেখেন। আসলে এই গাছগুলো সার কম পায়, যেহেতু একটা আবদ্ধ মাটির ভিতরে এই গাছগুলো থাকে, যার কারণে সে গাছের ওরকম পরিমাণ সার পাওয়া যায় না, এক্সট্রা করে গাছের সার সার দিতে হয়। তো সেইটা দিলে গাছগুলো আরও ভালো হতো, তো সেই সারগুলো দেওয়া হয়নি, যার কারণে গাছগুলোর একটু অবস্থা খারাপ। তো এই যে এই পাশে আরও কিছু গাছ লাগানো আছে, তো এটা পাশের ফ্ল্যাট। আর এখানে হচ্ছে এই এই যে এটা একটা ফুলের গাছ, এটা সম্ভবত জবা ফুল গাছ আর কি। তো এই তো তো এই পাশে ভাবছিলাম কিছু ফুলের টব এনে রাখবো। আর দেখেন বাড়ির নিচে একদম বাজার বসেছে, এখানে কাঁচা বাজার, তরি তরকারি এগুলো সব মহিলারা কিনছে। তো ভালোই এখানে সকালের দিকে আরও প্রচুর বাজার বসেছিল। এটা হচ্ছে বিকালের সময় আমি আসলে ভিডিওটা করেছি, যার কারণে ওইরকমভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না। সকালবেলা অনেক সবজি আলায় সেখানে বসে বসে আর এগুলো ওনারা বিক্রি করে। তো এই তো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।